এটা খুব খেয়াল রাখবেন। অনেক সময় মানুষেরা করে কি, খাবার বেশি হয়ে গেছে, কয় খান খান, নাহলে নষ্ট হয়ে যাবে, খেয়ে ফেলেন, কষ্ট করে খেয়ে ফেলেন, নাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে। আপনি চিন্তা করেন না আল্লাহ রসুল কি বলেছেন। আল্লাহ রসুল বলেছেন শাররুফি আইন ইয়ামলাউ ইবনু আদম, বনি আদম যত পাত্রে যত পাত্রে খাবার রাখে তার মধ্যে সবচেয়ে খারাপ পাত্র হচ্ছে পেট। খারাপ পাত্র কি? তাহলে আপনি যদি পরিমাণ মতো খাওয়ার পরে বাকিটা না খান, কমপক্ষে আপনি খারাপ পাত্রে রাখেন নাই, ওটা কুকুরে খাবে, বিড়ালে খাবে, নইলে নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি পেটের ভিতর রেখে করলেন কি, খাবারটাও নষ্ট করলেন, পেটটাও নষ্ট করলেন। কয়টা নষ্ট করেছেন? আল্লাহ রসুল কি বলেছেন? শাররুফি আইন, সবচেয়ে খারাপ পাত্র যার ভেতরে মানুষ বিভিন্ন জিনিস রাখে, এই পাত্রগুলোর মধ্যে সবচেয়ে খারাপ পাত্র কি? পেট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা পেটের এক ভাগ খাও আর এক ভাগ পানি খাও, তবে খাবার মধ্যে না, এটা ভুল কথা। অনেকে মনে করে খাবারের মধ্যে পানি খেতে আল্লাহ রাসূল বলেছেন, না, মোটেই বলেন নাই। খাবারের পরে পানি খাওয়া, আল্লাহ রাসূল খাবার আগে পানি খেতেন, খাবারের পরে গিয়ে পানি খেতেন। এখন ডাক্তার এটাই বলে, খাবারের দশ মিনিট আগে পানি খেয়ে নেন, খাবারের দশ মিনিট পরে পানি খান, খাবারের মধ্যে পানি না খাওয়া। তো যাই হোক, ওয়াল বাতনা ওয়ামা হাওয়া, পেট এবং পেটের সঙ্গে যা আছে তা হেফাজত করো। এক তো পেটের ভিতরে কোনো হারাম জিনিস ঢুকানো যাবে না, দ্বিতীয়ত হালাল জিনিসও যা পাইবেন সব ঢুকাবেন না, যতটুকু প্রয়োজন অতটুকু ঢুকাবেন। এর বেশি ঢুকানো মানে হচ্ছে আল্লাহ রসুলের ভাষায় আপনি সবচেয়ে খারাপ পাত্রে বেশি করে রাখলেন। অন্য জায়গায় না খাইলে পরে, অতিরিক্ত না খাইলে পরে হয়তো ওটা কুকুরে খাবে, বিড়ালে খাবে, নাহলে পিঁপড়ায় খাবে, কত প্রাণী আছে। এই জন্য বলা আছে তোমরা হাড্ডি খেয়ে, মাংস খেয়ে হাড্ডি পানিতে ফেলো না, ওটা তোমরা শুকনো জায়গায় রেখে দাও, ফেলে দাও, কারণ ওর মধ্যে অনেকের খাবার আছে, পিঁপড়ার খাবার আছে, কুকুরের খাবার আছে, পানিতে ধুইলে আর ওই খাবারটা স্বাদ থাকবে না। ওয়াল বাতনা ওয়ামা হাওয়া, পেট এবং পেটের সঙ্গে যা আছে লজ্জাস্থান সহ। এখন তো বুঝতে পেরেছেন কত গুরুত্বপূর্ণ কথা। এরপরে বলেছেন ওয়াযাকারাল মাউতা ওয়াল বিলা, এরপরে সে মরে যাবে, মরে যাওয়ার পরে আবার তার পুনরুত্থান হবে, তার হাড্ডি পচে যাবে, গলে যাবে, এরপরে আবার তাকে উঠতে হবে। এই কথা বিশ্বাস করা। আল্লাহর নবীর সঙ্গে মক্কার কাফেরদের যেই কয়টা বিষয় দ্বিমত ছিল, এদের কাছে আশা করি সব ক্লিয়ার হয়ে গেছে। তাওহীদ একটা, রিসালাত দ্বিতীয়টা, আর একটা আছে আখিরাত। তারা বিশ্বাস করত, তাদের মধ্যে কয়েকটা গ্রুপ ছিল, যেমন এখনো আছে প্রকৃতিবাদী, এরকমভাবে সময়ের পরিবর্তন বিবর্তনবাদী, এটার উপরে আমার এই মাসের একত্রিশ তারিখ একটা আলোচনা আছে কাকরাইলে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, আগামী শুক্র মানে এই শেষ শুক্রবারে, ওখানে আপনারা গেলে পাবেন, বিস্তারিত আলোচনা হবে। তো যাই হোক, আমি এই সংক্ষিপ্ত সময়ে ওটা বিস্তারিত বলতে পারবো না। আখেরাত, আল্লাহর নবীর সঙ্গে ইসলামের সঙ্গে মক্কার কাফেরদের যেই তিনটা বিষয়ে পার্থক্য ছিল, তার মধ্যে একটা হলো তাওহীদ, দ্বিতীয় রিসালাত, তৃতীয় হচ্ছে আখিরাত। এই কারণে আল্লাহর নবী যখন বললেন মৃত্যুর পরে আবার পুনর্জীবন করা হবে, উঠানো হবে, হিসাব নিকাশ হবে, তখন মক্কার লোকেরা তো শিক্ষিতই ছিল, দার্শনিক বিজ্ঞানী তখনও ছিল। এক দার্শনিক মরুভূমির মাঠে চলে গেছে, পুরাতন একটা হাড্ডি নিয়ে আসছে, কয়েক হাজার বছরের হাড্ডি, উটের হাড্ডি, নলার হাড্ডি। এক পাশ দিয়ে বাতাস ঢুকে ফুঁক মারলো, আর এক পাশ দিয়ে বের হয়ে চলে গেছে। দেখালো এটা অসাড়, এর ভিতরে কিচ্ছু নাই। এরপরে পুরাতন হাড্ডি হাতে চাপ দিয়ে পাউডার করলো, এরপরে আর এক ফু ফু উড়িয়ে দিল। এরপরে সে আল্লাহর নবীকে বলল, মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামিম, তুমি যে বলো এই হাড্ডি আবার জীবিত হবে, কি করে হবে? এই পুরাতন হাড্ডি যার ভিতরে কোনো রুহের কিছু নেই, প্রাণ শক্তি বলতে কিছু নেই, পাউডার করে উড়িয়ে দিয়েছি, এইটা আবার কি করে জন্ম আল্লাহ তাআলা জীবিত করবেন? আল্লাহর নবীকে প্রশ্ন করা মানে কাকে প্রশ্ন করা? সূরা ইয়াসিনের শেষে পাবেন এটা, সূরা ইয়াসিনের শেষে এই আলোচনাটা আছে। অদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ, আল্লাহ বলছেন অদারাবা লানা মাসালান, আমার সামনে এই পুচকে বিজ্ঞানী একটা মাসাল, একটা যুক্তি দাঁড় করিয়েছে, ওয়া নাসিয়া খালকাহ, আর সে নিজের সৃষ্টিটা ভুলে গেছে। এটা একটা দুর্বল উইকেট দাঁড় করালেন, খোঁচা মারলেন, ওয়া নাসিয়া খালকাহ, সে নিজের সৃষ্টি ভুলে গেছে। এরপরে আল্লাহ জোর দিয়ে বলছেন, কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, হে নবী আপনি বলে দিন, এই পুরাতন হাড্ডি যেটা পাউডার করে উড়িয়ে দেওয়া হয়েছে, এই হাড্ডি যিনি প্রথমবার তৈরি করেছিলেন, কিভাবে তৈরি করেছেন জানো? ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, এই হাড্ডি তৈরি করতে গিয়ে কত মুরগি, কত গরু, খাসি, দুম্বা, উট, ভেড়া, পশু পক্ষী, মুরগি, কত কিছু খেতে হয়েছে, ধান, চাউল, আপেল, আঙ্গুর, কলা, পেঁপে, লেচু, কত কিছু খেয়ে এই হাড্ডি তৈরি হয়েছে। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কাদবা ওয়া যাইতুনা ওয়া ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতা ওয়া আব্বা মাতাআল লাকুম ওয়া লিআনআমিকুম। অনেক কিছু নাম আল্লাহ একসাথে বলে দিয়েছে। আপেল, আঙ্গুর, খেজুর, দানা বেদানা কত কিছু খাইয়েছেন। এই সবগুলো তৈরি করে জড়ো করে যিনি প্রথমবার তোমার এই হাড্ডি তৈরি করেছেন, সে আল্লাহ তোমাকে পুনর্বার সৃষ্টি করতে সক্ষম। কারণ কটকটিওয়ালারা পুরাতন সিলভারের জিনিস, কাচের জিনিস নিয়ে যায়, নতুন করে বানিয়ে নিয়ে আসে। এই যে দ্বিতীয়বার তারা ভেঙ্গে চুরে আবার তৈরি করে, এটা সহজ না প্রথমবার তৈরি করা সহজ ছিল? প্রথমবার ছিল কঠিন, দ্বিতীয়বার সহজ। কারণ প্রথমবার কোনো নমুনা ছিল না, ওটা তৈরি করতে অনেক কষ্ট হয়েছে। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম বিনা নমুনায় এই সব কিছু সৃষ্টি করেছেন, আপনি ওই পুচকে বিজ্ঞানীকে বলে দিন, কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, তিনি আল্লাহ যিনি প্রথমবার এইটাকে সৃষ্টি করেছেন, এই হাড্ডি তৈরি করতে গিয়ে যত উপাদান দুনিয়ার বিভিন্ন জায়গার থেকে একাত্র করে এই হাড্ডি তৈরি করেছেন, মাংস তৈরি করেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুকে আবার একাত্র করে পুনর্বার তৈরি করতে পারবেন। বলছিলাম যে বিষয়টা লজ্জা, আল্লাহ রাসূল লজ্জা করো। সাহাবারা বলেন আলহামদুলিল্লাহ আমরা লজ্জা করছি। বলেন না, এই লজ্জা না, লজ্জা বলতে মান হাফিজার রাসা ওয়া মা ওয়া, মাথা এবং মাথার সাথে সংশ্লিষ্ট সবগুলোকে যে ব্যক্তি হেফাজত করলো, ওয়াল বাতনা ওয়া মা হাওয়া, পেট এবং পেটের সঙ্গে যা আছে সবগুলো হেফাজত করলো, ওয়া যাকারাল মাউতা ওয়াল বিলা, আর এরপরে মৃত্যু হবে, মৃত্যু পরে হাড্ডিগুলো পুরাতন হয়ে যাবে, আবার তাকে পুনর্বার জীবন করা হবে, এইগুলো যে বিশ্বাস করলো, ফাকাদ ইস্তাহিয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, সে মূলত আল্লাহকে যথাযথ লজ্জা করে চলল।